ইহুদিরা বলে ইন্নাল্লাহ সালিসু সালাসা, নাসারা বলে ইন্নাল্লাহ সালিসু সালাসা। আল্লাহর পরিবারের সদস্য তিনজন, বুড়ো আল্লাহ একজন, মারিয়াম আল্লাহর স্ত্রী, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান। বোঝেন নাই ভালো করে, নাউজুবিল্লাহ বলতে পারেন নাই, আবার বলি বোঝেন। কালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে, খ্রিস্টানরা, এ মুসলমান, খ্রিস্টানরা আমার দোস্ত না দুশমন? একটু জোরে বলেন, দোস্ত না দুশমন? জীবনেও তারা আমার দোস্ত হইতে পারে না। তারা বলে ইন্না, কি বলা হয়, কালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। এই কথা বললে আপনার মধ্যে হিট করে না, একটু ভালো করে বোঝেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, তার মানে কি? কয় মারিয়ামের দুনিয়ায় কোনো মানুষ স্বামী নাই, মারিয়ামের পেটে সন্তান গেল কি কইরা? আল্লাহ মারিয়ামের সাথে যৌন মিলন করে গর্ভধারণ করাইছে, সেই গর্ভের সন্তান ঈসা। আমরা এই আকীদায় বিশ্বাসী না। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আর ইহুদিরা, ইসরায়েলিরা, এই নেতানিয়াহুর বংশ, এই ইহুদির বংশ বলে আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন মিলন করে গর্ভধারণ করাইছে, সেই গর্ভের সন্তানের নাম উযায়ের। আমরা এই আকীদায় বিশ্বাসী না, এটা আমাদের মাশাআল্লাহ বেঁচে গেছি। এক নম্বর ইঁদুরের প্রথম সিরিয়াল, এটার থেকে আমরা পবিত্র আছি, আমরাও কথায় বিশ্বাসী না। আমরা বিশ্বাসী কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এক একক, আমার আল্লাহ কাহারো কাছে ঠেকা, জোরে বলেন ঠেকা। তোমরা যাদের পূজা পাঠ করো, তোমরা যাদের পূজা পাঠ করো, তোমাদের মাবুদরাই তোমাদের কাছে ঠেকা। বছরের শেষে তোমাদের মাবুদের রং উঠে যায়, মিস্ত্রি আইনে রং দেয়া লাগে। কথা কন ঠিক কি ঠিক না? আমার আল্লাহরও রং আছে, সিবগাতাল্লাহি আমান আহসানু মিনাল্লাহ সিবগা। আমার আল্লাহর রং আছে, আমার আল্লাহর রং ওঠে না, কোনো মিস্ত্রি দিয়ে আল্লাহকে রং দেয়া লাগে না। তোমাদের মাবুদ বছরের শেষে যাইয়া হাত পা দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয় থাকে, পিছন দিয়ে বাঁশ একটা ঢুকাই দিয়া আর তিন পাশ দিয়ে বাঁশ বাঁধায় ঠেলে রাখা লাগে। আমার আল্লাহকে এমন বাঁশ বান্ধায় ঠেলে রাখা লাগে? ধরে বলেন লাগে। আল্লাহু সামাদ, আমার আল্লাহ কাহারো কাছে ঠেকা না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেয়ও না জন্ম দেয়ও না। কথা বলি ঠিক কি ঠিক না? মাশাআল্লাহ, আপনারা এক নম্বর শিরিকের, এক নম্বর ইঁদুরের প্রথম সিরিয়ালের থেকে পবিত্র। দুই নম্বরটার দিকে চলে যাই। দুই নম্বর হলো শিরিক মাস শিরিক ফিস সিফাত। আল্লাহর যে গুণ আছে এই গুণগুলো মখলুকের মধ্যেও মনে করা, এইটা হলো শিরিক ফিস সিফাত। এ লোকটাও মুশরিক। যে লোকটা শিরিক করে, আল্লাহ পাক বলেন ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে শিরিক করে তার বস্তার তলে ইঁদুর লাইগে আছে, ওর একটু আমলও বস্তার মধ্যে থাকবে না, সব ইঁদুরে বের করে নিয়ে যায়।
সৃষ্টিকর্তা কে? আল্লাহর গুণ বলি। খালেক আমার কে? মালেক আমার কে? যতবার আল্লাহ বলবেন, প্রত্যেকবার আল্লাহ বলার বিনিময়ে 4000 করে নেকি পাবেন। খালেক আমার কে? মালেক আমার কে? মুহয়ি আমার কে? মুমিত আমার কে? রাজ্জাক আমার কে? সত্তার আমার আল্লাহ, গফফার আমার আল্লাহ, রহিম আমার আল্লাহ, রহমান আমার আল্লাহ। কথা বলেন, রিজিক দাতা আমার আল্লাহ। দুনিয়ার কোন মখলুকের দিকে এদিক নেবেন না, নিলে বেঈমান হয়ে যাবেন। অমুক আছে বিদায় বাইচে আছি, দুটো ছেলে কামাই করে তাই তিন চারটে ভাত খাচ্ছি। অনেক মানুষের একটা ছেলেও নাই, তারা তো ভাত খায় না, খালি রুটি খায়। বরঞ্চ তারাই ভাত বেশি খাইতে পারে। কথা কন ঠিক কি ঠিক না? তুমি পাশে ছিলে বিদায় বাইচে রইছি, নইলে মরে যাইতাম। এগুলো শিরিক ফিস সিফাত, আল্লাহর গুণের সাথে কেউ রে গুণী করা। একই টাইমে সব জায়গা দেখা, একে বলা হয় নাজের। এক টাইমে সব জায়গায় দেখার যোগ্যতা, এই সব জায়গা দেখতে পারার নাম হলো নাজের। একই টাইমে সব কিছু দেখার যোগ্যতা কার? একই টাইমে সব জায়গায় উপস্থিত হওয়ার যোগ্যতা কার? এর নাম হাজের। কিন্তু এক শ্রেণী মানুষ তারা বলে, আমরা যখন মিলাদ মাহফিল করি, বিশ্ব নবী আমাদের মিলাদে হাজির হইয়া যায়, নবী আমাদের মিলাদে হাজির হয়। ও বন্ধুরে, একই টাইমে পৃথিবীতে হাজার হাজার মিলাদ মাহফিল, দোয়ার অনুষ্ঠান, দুরুদের অনুষ্ঠান হচ্ছে। আল্লাহ নবী একসাথে সব জায়গা যাইতে পারবে। হুজুর তো মানুষ, এইটা তো নবীর গুণ না। একই টাইমে সব জায়গা উপস্থিত হওয়ার যোগ্যতা কার? নবীকে যদি হাজের মানো আর নাজের মানো, তুমি নবীকে ভালোবাসতে যে মুশরিক হয়ে গেছো। কাজেই সাবধান, এই শিরিক ফিস সিফাত থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বর, এদিক বাড়ির পাশে যদি রাতের বেলা বুতুম পাখি কুক কুক করে ডাকে, এলাকার মানুষ, মহিলারা বিশেষ করে কয়, কার যেন আগা ফাদা হবে না, কার যেন রোগ ব্যাধি হবে, এই আকিদা রাখে, রাখে কি রাখে না? কথা কন। আল্লাহু আকবার। বাড়ির উপর দিয়ে যদি কাক ডাকতে ডাকতে যায়, কয় কি যেন দুঃসংবাদ দিয়ে গেল। কাক তো জীবন ভরে কা কা করতে করতে ডাকে, তোমার বাড়ির পাশে সে কোরআন শরীফ পড়তে পড়তে যাবে না। তুমি মানুষের জীবনে আলিফ বা পড়তে পারো না, কাউ ডারে কেন কা কা করা ঠেকাতে যাবা? ও ডাকলে যদি তোর গজব হয় তা হয়ে বেড়াক, তা ঠেকানোর কেউ নাই। বাড়ির থেকে বেরোনোর সময় যদি কোনো তাই হোঁচট খায়, বাধা খায়, কয় কি যাত্রা বাধা লাগছে, যাইস নে, যাত্রা শুভ না। কোনো তাই যদি হোঁচট খায়, পায়ে ধাক্কা লাগে, কয় যাত্রায় বাধা খাইছে, যাত্রা শুভ না, তাহলে ওদিক যাওয়া যাবে না। একজনের কঠিনভাবে পায়খানা চাপছে, এমনভাবে পায়খানা চাপছে যে ওর খালি টেনশন, আল্লাহ পায়খানার মধ্যে যদি যে দেখে কেউ বসে রয়েছে, তাহলে আর লুঙ্গি মারিয়ে দিতে হবে, কাপড় নষ্ট হবে। ও পায়খানার দরজার দিক তাকায়, নিচের দিক তাকাচ্ছে না, বদনাতে খালি আরতি তালে আছে, নিচে ইট একখান রয়েছে, লাগছে পায় কায়দা মতো হোঁচট। যখন হোঁচট লাগছে বদনাটা ফেলাই দিয়ে ঘরে এসে মারি দিছে।
শব্দ শুনে ওর মা এসে কয়, শয়তান পায়খানায় যাতি যে ফিরে আসলি কেন, আর ঘর নষ্ট হলি? কয় মা তুমি যদি আগে একদিন কইলে কোনো দিক যাওয়ার সময় বাধা খালি জাতি নাই, পায়খানায় যাওয়ার সময় বাধা খাইছি তাইতে ফিরে আইছি। মা কয় আরে শয়তান, সব জায়গা বাধা খালি কি ফিরে আসতে হয় নাকি? বোঝা যায় পায়খানায় যাওয়ার সময় বাধা খালিও ফিরে আসতে নাই, পায়খানায় যাওয়ার সময় বাধা খালি ফিরতি নাই, পায়খানায় যাওয়ার সময় বাধা খাইলে যদি ফিরতি নাই বা ঘর নষ্ট হওয়ার ভয়ে মসজিদে যাওয়ার সময় বাধা খালি কি ফিরতি হবে? মাদ্রাসায় যাওয়ার সময় বাধা খালি ফিরতে হবে? মাহফিলে যাওয়ার সময় বাধা খাইলে ফিরতি নাই, চরমোনাই যাওয়ার সময় বাধা খাইলে ফিরতি নাই, গহরডাঙ্গা যাওয়ার সময় বাধা খাইলে ফিরতি নাই, অফিসে যাওয়ার সময় বাধা খাইলে ফিরতি নাই। এ বাধা বুধ কিছুই না। অনেকে বলে হুজুর অনেক সময় দেখছি এগুলো কিছু না কিছু সিগন্যাল অ্যাডভান্স আসে, বাধা খালি সে জায়গা গেলে কোনো না কোনো বড় বিপদ হয়। এটাও আল্লাহ রসুল বলেন, হাদিসে করছে আল্লাহ পাক বলেন আনা ইন্দা জন্নে আব্দি বি, তুমি আমার সম্পর্কে যেমন ধারণা করবা আমি তোমার সাথে সেরকম আচরণ করব। তুমি যদি মনে করো বাধা খালি বিপদ হবে, তাহলে ছোট বাধার পরে বড় বিপদ হবে। তুমি যদি মনে করো কাক ডাকতে ডাকতে গেলে গজব বিপদ আসবে, তাহলে বিপদ আসবে। আর যদি মনে করো ওটা ফর নাথিং কিছুই না, তাহলে জীবনেই কিছুই না, এগুলোর দ্বারা কোনো ক্রিয়া হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আকীদা তৈরি করেন, আল্লাহর যে গুণ আছে এই গুণ কোনো মখলুকের মধ্যে নাই। সন্তান দেনেওয়ালা কে? খাজা বাবা কি দেয়? খাজা বাবা কি দেয়? এ বাউল পার্টি কি দেয়? ওরা কিছু দিতে পারে? যে জায়গা আছে খাজা বাবা, সে জায়গার মানুষ গাঁজা খাবা। খাজা বাবার আড্ডা, গাঁজা খাবার আড্ডা, বাউল গানের আড্ডা, গাঁজা খাবার আড্ডা। কথা বলেন। এদের খাইছি কত যে ফ্যাসিলিটি বিল্ডিং মারিয়ে খাইছি তার ঠিক নাই। মন্ত্রণালয় চুষে খাইছি, বাংলাদেশের টাকা চোখ লাগে চোখে ধুলো দিয়া কানাডায় নিয়ে টাকা ঢালছি। আল্লাহ, কানাডা চেনেন? কানাডা দেশের নাম কানাডা, মিয়া টের পায় না। চোখালারা টাকা পায় না, কানাডা নিয়ে বস্তা ভরিয়া বেগম পাড়া বানায়। কথা বলেন আছে না নাই? একটু আসতে বলেন কেন, আছে না নাই এ পার্টি? কয় আল্লাহ এভাবে ইনকাম করেছি। আল্লাহ কয় তুমিও পিঠে সালা বান্ধে ফেলো, তোমার ইনকাম ভালো না কিন্তু তোমার খরচ যত ভালো হোক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হারাম টাকা দিয়ে আমার কাবার গিলাফ বানাইতে বলি নাই, হারাম টাকা দিয়ে যাকাত দিতে বলি নাই, হারাম টাকা দিয়ে কুরবানি করতে বলি নাই, হারাম টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করতে বলি নাই, তুমিও অ্যারেস্ট, তুমিও ধরা খাইয়া গেছো। 4 নম্বর দোস্ত, আমরা উলামায়ে কিরাম আজ 2 দিন ব্যাপী বক্তারা পালাক্রমে বয়ান করতেছে। আমার মনে হয় শরিয়াতের বিধিবিধান মোটামুটি দৈনন্দিন যা দরকার বলতে মাঠে বাকি নাই, সবই আমাদের জানা হয়ে গেছে। এই 4 নম্বর প্রশ্ন, মাদা আমিলা বিমা আলিমা, তুমি যা জানছো তারপর আমল করছো কতটুকু তুমি জবাব দিয়ে যাও। হাসরের মাঠে এটা জিজ্ঞাসা হবে। ইমানে মুফাসসালের সপ্তম নম্বর অংশ হলো অমিনহা, কি বলা হয় আল্লাহ পাক রব্বুল আল্লাহ আল্লাহ ইমানে মুফাসসালের অংশ, শেষ অংশ হলো ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে আবার উঠতে হবে কি হবে না? চারটে সেলাই হয়ে গেছে, এবার ইঁদুর মনে আছে? এবার ইঁদুর তাড়াইতে হবে। এক নম্বর ইঁদুর বস্তা কি বলা হয়, সেলাই চারটে দিয়ে মজবুত করে এর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, তিলাওয়াত, জিকির ফিকির সব ঢুকাইছি। কিন্তু দোস্ত, বস্তার নিচে তিনটে ইঁদুর। এক নম্বর ইঁদুরের নাম শিরিক, এইটা বিলে ইঁদুর, বড় ইঁদুর। এক নম্বর ইঁদুরের নাম শিরিক, দুই নম্বর ইঁদুরের নাম কফর, তিন নম্বর ইঁদুরের নাম বেদাত। এই এক নম্বর শিরিক যে বড় ইঁদুর, এইটি আবার সর্বপ্রথম দুই প্রকার। একটা হলো শিরিক মা আল্লাহ, আর একটা হলো শিরিক মার রসুল। আল্লাহর সাথে শরিক করা এক নম্বর, দুই নম্বর হলো নবী পাকের সাথে শরিক করা। আল্লাহর সাথে কেউরে আল্লাহ মনে করা, এইটা যেমন শিরিক, নবী পাকের পাশে আর কেউরে নবী মানা, এটাও তেমনই শিরিক। শিরিক মা আল্লাহর দ্বারাও যেমন মুশরিক হইয়া যায়, আল্লাহর রসুলের সাথে গুলাম আহমদ কাদিয়ানি পার্টিকে নবী মানলে ওই লোকটা মুশরিক হইয়া যায়। আমরা নবীর সাথে আর কেউরে নবী মানি নাকি? জোরে বলেন, মানি। বাস, এই অংশে আপনার ইঁদুর নাই, কিন্তু এই দিক তাকান, এক নম্বর হলো শিরিক মা আল্লাহ, আল্লাহর সাথে শরিক করা। এইটি আবার তিন প্রকার, শিরিক ফিজ জাত, শিরিক ফিস সিফাত, আর শিরিক ফিল ইবাদত। লক্ষ্য করতে হবে সকলের খুব কান খাড়া কইরা। এক নম্বরে শিরিক ফিজ জাত, আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক করা, যেটা ইহুদিরা করে আর নাসারারা করে।